আজকে আমি আমার ইনস্টাগ্রাম থেকে কিছু মেয়েদেরকে ডাইরেক্ট প্রপোজ করে দেখা করার জন্য রাজি করাবো। না মানে মানছি আমি দেখতে একটু কিউট, তা বলে এইভাবে I love Yuta কে বলে? ভাই তো ডাইরেক্ট লিখে দিয়েছে ওইও যাওয়ার জন্য। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি তোমার সাথে যাওয়ার জন্য রাজি আছি, চলো চলো। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমি ইনস্টাগ্রামে কিছু মেয়েদেরকে মানে ডাইরেক্ট মেসেজ করে পটানোর চেষ্টা করব, পটে কি দেখবো, আর যদি পটে যাই তাদেরকে দেখা করার জন্য বলবো বা আমাকে কল করার কথা বলবো। আসলে কি তারা আমার সাথে দেখা করার জন্য রাজি হবে না কল করবে, সবটাই তোমরা ডিটেলসে দেখতে হবে। তো ভিডিওটা এনজয় করতে থাকো, আজকের ভিডিওটা সেই লেভেলের মজা হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো চলো আমি রিকোয়েস্ট থেকে কিছু মেয়েদেরকে আগে মেসেজ করি, যারা আমাকে মানে মেসেজ করে রেখেছে, তারা রিপ্লাই দেবে, তারপরে আমি তাদের সাথে মেসেজে কথা বলবো আর পটানোর চেষ্টা করবো, ঠিক আছে? তো চলো চলো রিকোয়েস্ট লিস্টে যাওয়া যাক, ঠিক আছে? দেখি কেউ মেসেজ করেছে। আরে মেসেজ করবে না মানে তোমাদের ভাই ফেমাস, মানে মজা করছিলাম I mean. প্রথমে একটা মেসেজ আছে, কি রিপ্লাইটা দেখি। টোটা দিল টোটা দিল। তো এখানে একটা মেয়ে আমাকে হাই লিখেছে, অ্যালোয়ানি গার্লস, ঠিক আছে? অ্যালোয়ানি গার্লস মানে একলা মেয়ে। তুমি একা কি আসলে কি সত্যি তুমি একা? আমি আছি, তুমি চিন্তা করছো কেন? আমি তো আছি তোমার জন্য।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
হ্যালো জি, তো একে হ্যালো পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে? রিপ্লাই কতক্ষণে আছে দেখবো। তো একটাকে পাঠালাম, ইয়ে হাই ভাই লিখেছে। সবাই কি ভাই বানাতে চাও আমাকে? কেউ বয়ফ্রেন্ড বানাতে চাও না? তোমরা সবাই বয়ফ্রেন্ড বানাও না আমাকে। I mean মজা করছিলাম। হাই, আরে হাই লিখেছে কবিতা, তা কবিতা।
কবিতা হাই লিখেছে, কবিতাকে হ্যালো পাঠাই। হ্যাঁ, হ্যালো ডিয়ার কবিতা জি, আপনি কি আমার গার্লফ্রেন্ড হবেন? কিন্তু এখন গার্লফ্রেন্ড হবেনটা বলবো না, রিপ্লাই আসে কি দেখি আগে।
ভাই আমি গরিব মানুষ, আমাকে আর এরা রিপ্লাই করবে সব অ্যাটিটিউড অ্যাটিটিউড। তো যাই হোক, জাস্ট না ওটাকে মেসেজ দিয়ে হাই লিখছে, ঠিক আছে? হ্যালো লিখেছি, হ্যাঁ। আবার একজন মেসেজ করছে এখানে। যাই হোক, আগে একে ধান্দা মারি, তারপরে অন্যকে ধান্দা মারবো। এ তো ভাইয়া কেন? ভাইয়া থেকে কি আমি তোমার হতে পারি না সাইয়া? তুমি আমাকে লিখেছো ভাইয়া, তাই আঘাত দিয়েছো আমার মনের ভিতরে। আহ খুব আঘাতটা লাগলো, ঠিক আছে? কেমন আছো সারু ভাই? ভাই লিখছে আমাকে, ভাই
গালা গালি দিচ্ছ কেন? আমি ভাই হতে চাই না, অন্য কিছু হতে চাই। কি রিপ্লাই আসে দেখি। আচ্ছা কি কথা ছিল বলো? আমি আগে বলেছিলাম যে কিছু কথা আছে মেসেজ করে, সেই জন্য জিজ্ঞাসা করছে। হ্যাঁ, কি লেখা যায়? এমনি ভালো আছো তো? কথাটাকে একটু ঘুরিয়ে দিই, নাহলে মিস হয়ে যেতে পারে, ঠিক আছে? কি হতে চাও লিখছে, কি হতে চাও?
যেটা এ আমার বাংলায় টাইপ হয়ে যাচ্ছে, আমি বাংলা করতে চাইনি। লিখেছে কি হতে চাও, আমি লিখেছি যেটা তুমি করবে আমাকে, ঠিক আছে? এখানে আরেকটা মেয়ে মেসেজ করছে, বাট আমি এর সাথে আগে যে কোনো একটা পটালেই হবে, ঠিক আছে? আমার চ্যালেঞ্জটা আমার পূরণ করতে হবে, ব্যাস। দাদা দাদা এ ভিডিও করবো না, ভালো লাগে না। না মানে গাইস একটা কথা বলো, দাদা ছাড়া কি অন্য কিছু বানানো যায় না? মানে সবাই দাদাই বানাবে নাকি? তাহলে কিন্তু তোমার বাবাকে বলতে হবে যে তোমাদের যা জায়গা সম্পত্তি আছে হাফ হাফ ভাগ করতে, কারণ আমি যেহেতু দাদা, তোমার বাবার সব অধিকার আমারও আছে। ওকে বোন,
না না, এটা একটুখানি পটায়। না না দাদা হব না, আমার অনেক বোন আছে, আর চাই না।
আমার বিশ্বাস হচ্ছে না যে আমি তোমার সাথে কথা বলছি। কেন গো, আমি কি মানুষ না? আমি তোমার সব ভিডিও দেখি। এখন ভিডিও ফিডিও দেখার কথা বাদটা দিলেই হয়, তাই না? এখন কেন এইসব লিখতে হবে?
ওই সব বাদ বাদ দাও, আমার হবে তুমি। গাইস আমি জানি আমাকে খারাপ ভাববে, ঠিক আছে? অ্যাকচুয়ালি আমি কোনোদিন এরকমভাবে কোনো মেয়েকে লিখি না, ঠিক আছে? আজকে ভিডিওর জন্য লিখছি, আমি জানি আমাকে পাক্কা খারাপ ভাববে, কনফার্ম, এটা কনফার্ম, ঠিক আছে? আমাকে খারাপ ভাববে, নো চাপ, তোমাদের জন্য সব করতে পারি। রিপ্লাই কি আছে? রিপ্লাই করো, রিপ্লাই করছে মানে আগে একটা বি লিখি, হ্যাঁ বি, তারপরে কি লিখেছে দেখি। ভাই সত্যি বলতে না আমার ভিতরটা না কিরকম একটা হচ্ছে যে ভাই সত্যি আমি এভাবে বলছি বি কি এফ লিখে দিয়েছি, বি এফ, ওকে। কি রিপ্লাই আছে? প্লিজ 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 বাঁচাও আমাকে, বাঁচাও, গালাগালি না দেয় দেখি। গাইস বেস্ট ফ্রেন্ড বানানোর জন্য রাজি হয়ে গেছে।
সামথিং সামথিং সমাজ রহে হো না? না না, বিএফ করবে আমাকে? ডান, মেসেজ করে দিয়েছি, মেসেজ করে দিয়েছি। এবার জুতো ঝাঁটা দিয়ে এসো আমাকে মারো সবাই। দেখি কি মেসেজের রিপ্লাই আসে। কি লিখেছে? আমার আছো, আমার আছো মানে বুঝতে পারলাম না। ওকে লিখতে চাইছে যে আমার বয়ফ্রেন্ড আছে, এটাই লিখতে চাইছে নাকি? যদি লেখে সব পানিতে যাবে। আমার বিয়ে আছে। ওই দড়িটা নিয়ে আয়, পাখাই ডাঙা গলায় দড়ি দেবো।
The next day.
তো গাইস ব্যাপারটা হয়েছে, কালকে রাত্রিরে আমি অনেক মেয়েকে মেসেজ করেছিলাম। কিছু মেয়ে ভাইয়া বলে সম্মান দিচ্ছে, কিছু মেয়ে বলছে ভাইয়া আমার তো বিশ্বাসই হচ্ছে না আপনি আমাকে মেসেজ করেছেন। আবার তার মধ্যে কিছু মেয়ে বলছে তুমিই তো সারু, আমাকে মেসেজ করছো আবার প্রপোজ। ভাই পুরো মাথা খারাপ হয়ে গেছে। তো আজকে আমি এখন মেসেজ চেক করবো, দেখবো কোনো মেয়ে মেসেজ করেছে কিনা। তার মধ্যে যদি কোনো মেয়ে মেসেজ করে থাকে তাকে পড়ানোর চেষ্টা করবো। আমি হার মানার ছেলে না, তোমরা জানো। তো চলো দেখা যাক কেউ মেসেজ করেছে কিনা। ও ভাই এখানে একটা আসমা কুইন বলে একটা মেয়ে মেসেজ করেছে, চলো তাকে দেখি। ভাই হাই হ্যালো হাই হ্যালো লিখেছে, তাকে আমি আগে হ্যালো মিষ্টি পাখি, হ্যালো মিষ্টি পাখিটা লিখে দিই, ঠিক আছে? কারণ কালকে আমি যাকে যাকে হ্যালো লিখেছি সে সে মানে উল্টো পাল্টা করেছে, ঠিক। ও ভাই সিন করে নিয়েছে, মানে অনলাইন আছে। গাইস দেখা যাক রসগোল্লা কি রিপ্লাই দেয়। মানে মিষ্টি মিষ্টি লিখেছে। মিষ্টি পাখি মানে কি? না মানে এমনি, এটা লিখে দিই আমি। আচ্ছা একটা কথা জানতে পারি?
এটা লিখে দিই, ঠিক আছে? মানে কি বুঝলাম না। গাইস গাইস গাইস, এ পটে যাবে, ঠিক আছে, পাক্কা। বলছে হ্যাঁ। ভাই পানি এসে গেছে, ক্যামেরাম্যান ক্যামেরা অফ করো, ক্যামেরা অফ করো। মানে গাইস নসিবটা যখন খারাপ থাকে না, চারিদিক থেকে খারাপ থাকে, ঠিক আছে? ছাতে ভাবলাম যে একটু আলোটা ভালো আসবে, কোয়ালিটি ভালো আসবে, সেই কারণে ছাতে ভিডিও শুট করছিলাম, ভাই বৃষ্টি এসে গেছে। তো এখানে আমি লিখি, আচ্ছা তোমার মনে যেতে কি লাগবে আমার? গাইস কি মেসেজ আসবে, কি মেসেজ? মানে কি বলছেন আপনি ভাই, এটা কোনো কথা হলো না? মানে তোমার মনের দরজাটা কি খোলা আছে? এটা লিখে আমি। গাইজ এবার জুতো পড়বে পাক্কা, এবার পাক্কা আমার মুখে জুতো পড়বে পাক্কা। রিপ্লাই আসছে, কি রিপ্লাই করে দেখি। হ্যাঁ আছে, মনের দরজা খোলা আছে, একটু জায়গা হবে কি, মানে খালি আছে একটু জায়গা, এটা লিখে দিয়েছে, হ্যাঁ হবে জায়গা। সত্যি গাইজ হ্যাঁ হবে লিখে দিয়েছে, হ্যাঁ গো
তাহলে আমাকে তোমার মনে, তোমার কি লিখে দেয়? মনে লিখে দিই, মনের ভিতরে ঢুকিয়ে নাও, লিখে দিয়েছি। কি হবে জানি না। কি রিপ্লাই করবে, কি রিপ্লাই করবে, গালাগালি আসবে নাকি? মনে হতে হচ্ছে গালাগালি আসবে।
আচ্ছা নিয়ে নেব। Oh my god guys, finally finally finally, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট।
এটা ইমোজি সেন্ড। হ্যাঁ, আমার জিএফ হবে তুমি, এটা লিখে দিই, ঠিক আছে? হ্যাঁ বলে না, না বলে লাস্ট চান্স। হ্যাঁ বললে একদম সেই লেভেলের হবে, না বললে গিয়েও আর করবোই না, ভিডিওটা পুরো স্টপ করে দেবো। সিন করেছে, ঠিক আছে? রিপ্লাই কি আছে দেখি, রিপ্লাই কি আছে দেখি। হুম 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 গাইস তোমাদের কি মনে হয় রিপ্লাই আসবে? হ্যাঁ বলবে?
কেন রিফা আছে তো? সবাই রিফার কেন কৈফিয়ত নিচ্ছ বলো তো? রিফা আছে সবাই তো জানে, আমিও তো জানি। ওর সাথে আমার ব্রেকআপ লিখে দিই, হয়ে গেছে, হয়ে গেছে গো। লে রিফা আছে তো, লে রিফার সাথে আমার ব্রেকআপ করে দিয়েছি, যা তোমার জন্য রিফার সাথে ব্রেকআপ করে দিয়েছি, নাও। না না রিফা আছে তো,
ওর কথা বাদ দাও ভাই, ওর কথা কেন বলতে হবে? তুমি আসো করবো একসাথে।
I mean গল্প করার কথা বলছি আমি, ঠিক আছে? না মানে গল্প জিএফ হবে কি বলো?
অনেক অনেক মজা দেব রাতে।
মানে গল্প করে মজা বলে ফেলি, মজা দেব না মানে রিফা আছে তো ভাই। Rifa Rifa তুমি করো না তো, রিফা নেই, যাও তো, তুমি চলে আসবে, আসো তো। না গো নেই, ছেড়ে দিয়েছে ওকে, ছেড়ে দিয়েছি ওকে আমি। ডান ডান, তোমার জন্য ছেড়ে দিলাম না। ও তাই নাকি? হ্যাঁ কি না বলো, জিএফ হবে। জলদি জলদি রিপ্লাইটা দাও তো, তোমাকে ছিপে তুলতে চাইছি, এত টোপ নষ্ট করছি, টোপগুলো খাচ্ছ পাশে উঠছো না, মানে মানে কি বলবো তোমাদেরকে।
গাইজ হ্যাঁ লিখেছে ফাইনালি, ডান ডান, পটে গেছে। তাহলে তোমার বাড়ি বলো, আমি যাচ্ছি, করব তোমাকে আজ। টাইপিং করছি, কি টাইপিং আছে দেখি। হ্যাঁ মানে কি বলছেন আপনি? মানে করার কথা বলছে। আরে বিয়ে করব বলছি, আমার বাড়ি হলো ডোমজুড়ে। ও ভাই ডোমজুড়ে বাড়ি।
রিফার বাড়ির ওখানে, যাই হোক মজা এসে যাবে। ওহো মানে মজা আমার আসবে না। রিফার বাড়ি ও ডোমজুড়, তাহলে ভালো হবে, ওকে জ্বলাবো একসাথে। কি রিপ্লাই করে দেখি দেখি। আচ্ছা তোমার একটা পিক সেন্ড করো, করা যাবে কি? দেখি পিক সেন্ড করে কি, যদি পিক সেন্ড করে জানবো যে সত্যি করে আমার সাথে পটে গেছে, না সেন্ড করে ভাই পুরো খালাস। লিখেছে হ্যাঁ, ও রিফাকে জ্বলাবে একসাথে, রিফা ঝাঁটালে দাঁড়িয়ে থাকবে তোমার বাড়ির পাশে, দেবে ধপা ধপ। তো ফাইনালি এখানে একটা পিক সেন্ড করেছে, দেখতে পাচ্ছ, দেখো এখানে এই যে পিকটা সেন্ড করেছে, ঠিক আছে। আর এখানে মানে কল করছিল আমাকে, আমি সেখানে রিপ্লাই কি করেছি দেখো, মানে কল করছিল, আমি তাকে লিখেছি এত জলদি কেন গো, খুব ইচ্ছে করছে নাকি করার, মানে বিয়ে করার। যাই রিপ্লাই করছে, দেখি কি রিপ্লাই আসে। হ্যাঁ রিফা হাতে মার খাবার জন্য রেডি হয়ে থাকো তুমি। ভাই মেসেজটা করলে পুরো শক্ট হয়ে যাবে, ঠিক আছে। দেখা যাক কি মেসেজ আছে। তোমাকে মার্ডার করে ফেলবে রিফা, আমি কিছু জানি না, তুমি I love you বলছো কেন? মানে আমাকে I love you লিখেছিল, ঠিক আছে, ও সেই জন্য আমি ওকে মেসেজগুলো করছি। আমি সবটা দেখাচ্ছি না তোমাদের, কারণ অনেক লং হয়ে যাবে ভিডিওটা।
যাই হোক আমি তোমাদেরকে যেটা বললাম দেখা করার কথা বলবো ওকে, ঠিক আছে? চলো দেখা করার কথা বলি। হ্যাঁ সেটা তো মেসেজ তো হতেই থাকবে ভাই, আর মেসেজ করবো না, এই পুরো পটে গেছে। এবারে জাস্ট দেখা করার কথাটা আমি জিজ্ঞাসা করি, ঠিক আছে? এত বললাম যে রিফা মেরে ফেলবে আর মেরে ফেলবে, তারপরেও কি দেখা করবে ও? আমি জিজ্ঞাসা করি, মেসেজ করি। এখনো বুঝতে পারেন আমি কি বলতে চাইছি, ঠিক আছে? তুমি বুঝবেও না। চলো তোমাকে লিখি দেখা করবে আমার সাথে। চলো রিপ্লাই কি আছে দেখি।
ভাই হ্যাঁ লিখেছে, হ্যাঁ লিখেছে। করতে দেবে তো আমাকে? মানে কি বলছেন আপনি? এখনো বুঝতে পারছি না কি বলছি। আরে গল্প গল্প কি তোমরা সত্যি খালি খারাপ মাইন্ডে কেন নাও কি জানি দিমাগে, ভালো জিনিসটাও তো নিতে পারো তাই না? আরে গল্প করার কথা বলছি আমি, কি ভাবছো তুমি? শোনো শোনো, আসলটা এবার বলে দিই, ঠিক আছে, যে প্র্যাঙ্ক করছিলাম, সরি। হ্যাঁ একটা ভিডিও করছিলাম, just prank, done done done. তো গাইস যাই হোক, ফাইনালি আমি পটিয়েছি, তোমরা দেখেছো, ঠিক আছে। আমি দেখা করার জন্য রাজিও করে দিয়েছিলাম। আমি ভাই যে চ্যালেঞ্জটা নিই সেটা করবো না তো কখনো হতে পারে না। যাই হোক, তোমাদের জন্য এত মেহনত করলাম, এরকম ধারা ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে 50,000 কমপ্লিট করে দাও, আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে। বাকি আজকের জন্য ভিডিওটা এতটা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এডিটার সব ভিডিওগুলো ভালোভাবে কাট আউট করে দিবি, ঠিক আছে। আর সত্যি বলতে এই ভিডিওটা বানাতে আমাকে অনেক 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 কষ্ট হয়েছিল, তার কারণ আমার খারাপও লাগছিল যে মানুষ কিভাবে নেবে, কারণ মেয়েদেরকে ডাইরেক্ট এভাবে বলাটাও ঠিক না। তো যে কোনো মেয়েকে আমি মেসেজ করেছিলাম, কোনো মেয়েকে যদি মেসেজ করে থাকি তাদেরকে হয়তো ভিডিওতে দেখাচ্ছি না, তো তাদের কাছে আমি হাত জোর করে মাফ চেয়ে নিচ্ছি, আমি কোনোদিন এভাবে খারাপভাবে বলতে চাইনি। আর যে কটা মেয়েকে আমি মেসেজ করেছিলাম তাদেরকে পার্সোনাল মেসেজ করে বলে দিয়েছি যে এটা জাস্ট একটা ভিডিও করছিলাম, তার জন্য সরি, আর কেউ খারাপ মাইন্ডে নিও না, এটা জাস্ট একটা ভিডিওই ছিল। বাকি দেখাবে নতুন কোনো ভিডিও বা ভ্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Love you all, take care, bye bye. আসলে এই ভিডিওটা শ্যুট করতে আমার যে এত কষ্ট হয়েছে, এডিট করতে এত কষ্ট হয়েছে, কাকে বোঝাবো, জানি কেউ সাপোর্ট করবে না। যাই হোক চলো ঘর যাই।